প্রিয় বন্ধুরা, আপনি কি জানেন আমরা প্রতিদিন এমন কিছু জিনিস ব্যবহার করি যেগুলোর ব্যবহার করার আসল পদ্ধতি আমরা অনেকেই জানি না বা ভুল জানি। আসুন এমন চারটি জিনিসের ব্যবহার সম্পর্কে আমরা জেনে নেই। নাম্বার 1, কলমের ঢাকনা। আপনি দেখে থাকবেন কলমের ঢাকনার উপর ছোট্ট একটি ছিদ্র রয়েছে। অনেকে ভাবে এটি ডিজাইনের জন্য, কিন্তু এটা বানানোর কারণ হলো যদি কোনো ছোট বাচ্চা কলমের হেড মুখে নেয় আর যদি কোনো কারণে গলায় আটকে যায়, তাহলে সেই ছিদ্র দিয়ে যেন নিঃশ্বাস নিতে পারে। নাম্বার 2, শ্যাম্পু। আমরা অনেকে শ্যাম্পু সরাসরি চুলে ঢেলে দেই, কিন্তু এটা একেবারেই ভুল পদ্ধতি। শ্যাম্পু আগে হাতে নিয়ে ফেনা তুলে এরপর চুলে লাগাতে হয়, এতে চুল কম ঝরে এবং চুল ভালোভাবে পরিষ্কার হয়। নাম্বার 3, গরম খাবার। আমরা অনেকেই ফ্রিজের মধ্যে গরম খাবার রেখে দেই, এতে ফ্রিজের তাপমাত্রা বেড়ে যায় এবং অতি দ্রুত খাবার নষ্ট করে দেয়। নাম্বার 4, মোবাইল ফোন। অনেকে স্মার্টফোন চার্জে লাগিয়ে 100% হওয়ার পরও চার্জারটি খোলে না, এতে অতি দ্রুত স্মার্টফোনের ব্যাটারি নষ্ট হয়ে যায়। এবং চার্জিংয়ের পদ্ধতি হলো 20% থেকে নিয়ে 80% পর্যন্ত চার্জ রাখা, এটাই হলো সঠিক পদ্ধতি। প্রিয় বন্ধুরা, নতুন নতুন রহস্যময় ফ্যাক্ট ভিডিও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।